আজকের দিনটা আমাদের প্রত্যেকের কাছে খুব ভালো, তাই তো? কারণ আমরা সকাল সকাল ফোন খুলেই কিন্তু, মানে ওয়াইটি খুলেই কিন্তু আমরা কোনো বাড়ির কেচ্ছা কেলেঙ্কারি দেখতে পাইনি, একটা সুন্দর ব্লগ দেখতে পেয়েছি। কিন্তু সেই সুন্দর ব্লগের মধ্যেও কিন্তু অনেক কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। সত্যিই কি ধামাচাপা দিতে পেরেছে? সত্যিই কি ভিউয়ার্সদেরকে দিনের পর দিন যেভাবে বোকা বানাচ্ছে, আজকের ভিডিওতে কি সেটা সবারকার মন থেকে দূর করতে পেরেছে যে না এটা নাটক না, এটা সত্য ঘটনা? কি বন্ধুরা, তোমরা কি ভাবছো? অবশ্যই আমি আমার মতামতটা তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেকেই অনেক রকম নেগেটিভ কমেন্ট করবে, কারণ কিছু মানুষ আছে অন্ধত্বের বশে সত্যটাকে মিথ্যা আর মিথ্যাটাকে সত্য বলতে কোথাও না কোথাও ভুলে গেছে। কারণ অনেকে আছে এরকমটা ধারণা নিজেদের মনের মধ্যে রাখে যে আমি এই মানুষটিকে সাপোর্ট করেছি মানে এই মানুষটির বিরুদ্ধে গিয়ে আমি কথা বলতে পারবো না, এই মানুষটির ভুল দেখলেও আমি বলতে পারবো না। আবার অনেক মানুষ মনে করে ওরা যদি ইনকাম করার জন্য নাটক করেও থাকে তাহলে প্রবলেমটা কোথায়? না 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 না, ইনকাম করার জন্য নাটক করলে কোনো রকম কোনো প্রবলেম নেই, বাট সেই মানুষগুলোই তো একদিন বলেছিল না যে আমরা কখনো আমাদের পারিবারিক কেচ্ছা বিক্রি করে টাকা ইনকাম করব না, তাতে যদি আমাদের ডাল ভাত খেয়ে দিন কাটাতে হয় সেটাই আমাদের কাছে অনেক বেটার। তাহলে সেই মানুষগুলোই আজকে এইরকম কি করে করতে পারছে? এটাই হচ্ছে মেন বিষয়। আর যেগুলো দেখাচ্ছে সেগুলো কখনোই কিন্তু সোশ্যাল মিডিয়ায় একজন ভালো ব্লগারের পক্ষে দেখানোটা ভালো বলে আমার মনে হয় না। তো হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। খুব ছোটোর মধ্যেই একটা ভিডিও করলাম, কারণ একটু পরেই বেরোবো, সেই কারণেই খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা করছি। প্রথমত আমাদের জলজল দাদাভাইকে হ্যাপি বার্থডে, খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই মিলে একসাথে মিলে নিজেদের জীবনটাকে কাটাও। যে যাত্রাপালা বা যে নাটক তোমরা আরম্ভ করেছো সেগুলো জানি না তোমরা কত তাড়াতাড়ি বন্ধ করবে, বাট এত তাড়াতাড়ি যে তোমরা বন্ধ করবে না তার কিছু আভাস তো অবশ্যই আমরা প্রত্যেকে পেয়ে গেছি, তাই না? তো চলে আসি এবার ভিডিওর মেন প্রসঙ্গে। অনেকেই দেখলাম অনেকেই ভিডিও নামিয়েছে এবং অনেকেই এই কথাটা বলছে যে আজকে যেহেতু জলজল দাদাভাইয়ের জন্মদিন এবং সেখানে রান্নাবান্না হয়েছে, কেক কাটা হয়েছে, কিন্তু মা সে কেন ছেলের পাশে উপস্থিত নেই? কারণ আমরা প্রত্যেকেই জানি যে পায়েস রান্নাটা মায়েদের কি করতে হয়, আদার্স রান্নাগুলো ওয়াইফরা করলেও পায়েসটা কিন্তু মাই করে, আর যাদের মা থাকে না তাদের কি করতে হবে, অগত্যা ওয়াইফরাই করে দেয়। তো সেক্ষেত্রে আজকে আমাদের ক্ষণিকা ম্যাডাম কিন্তু নিজেই পায়েস রান্না করলো, নিজেই মাছের ঝোল রান্না করলো, নিজেই কিন্তু পাঁচ রকমের ভাজা রান্না করলো। আর কেক কাটিং এর সময়ও কিন্তু আমাদের জলজল দাদাভাইয়ের মায়ের বা বোনের কোনো রকম কোনো উপস্থিত আমরা দেখতে পাইনি। আচ্ছা, আমি আগের দিনও এই কথাটা বলেছি, মানে ভিউয়ার্সরা যারা আমাদের ক্ষণিকা ম্যাডামকে ভালোবাসে তাদের মনে কি এই প্রশ্নগুলো ওঠে না? তাদের মনে কি এই বিষয়গুলোকে একবারও সাড়া দেয় না যে আজকে যে স্পেশাল সময়টা তোমরা কেক কাটলে, সেখানে তুমি তো এটাই ভিউয়ার্সদেরকে বোঝাতে চাইলে যে আমাদের লাইফে আমি, আমার হাজব্যান্ড এবং আমার মেয়ে, আর কেউ আমাদের লাইফে নেই। কারণ কি, আমার শাশুড়ি মা বলো, ননদ বলো, আদার্স মানুষ বলো, আমাদের সাথে চিটিং করেছে বা শত্রুতাপনা করছে, আমাদের নিয়ে নোংরা নোংরা কথা বলছে। এটাই মানুষকে তুমি বোঝাতে চাইলে, যেই কারণেই ক্যামেরার সামনে না তো শাশুড়িকে আনা হলো, না তো ননদকে আনা হলো। অ্যাকচুয়ালি ধরতে গেলে এটা controversy ক্রিয়েটারদের কন্টেন্ট দেওয়া হলো। দেখো, যেই সমস্ত ব্লগাররা নিজেদের ফ্যামিলি কেচ্ছা বিক্রি করে, প্লাস controversy ক্রিয়েটারদের কন্টেন্ট দেয় যে তাদেরকে নিয়ে যাতে আলোচনা হয়, তো তাদেরকে নিয়ে তো আমরা আলোচনা করবই। আর আমার মনে হয় না এখানে কোনো কারোর অসুবিধা থাকার কথা, কারণ যদি তারা কন্টেন্ট না চাইতো যে এই থেকে কন্টেন্ট বেরোক, তাহলে তো এই জিনিসগুলো আজকে দেখাতোই না আমাদের সামনে, তাই না? তো সেক্ষেত্রে এই যে কেক কাটিংয়ের সময়, সেই সময় ক্যামেরাটা ফ্রন্টে রেখে, স্ট্যান্ডে রেখে তিনজনে মিলে কেক কাটিংটা করতে পারতো, বা মেয়ে আর বাবা মিলে কেক কাটছে, পাশে আমাদের ক্ষণিকা ম্যাডাম বসে আছে, এটাও তো করতে পারতো, তাই না? কিন্তু না, স্ট্যান্ড দূরে থাকলে অনেক কিছু কিন্তু ধরা পড়ে যায়, কথার ভয়েস শোনা যায়। আমরা যদি হেডফোন নিয়ে শুন মানে শুনি তাহলে কথার ভয়েসটাও মানে কি বলবো আওয়াজটাও চলে আসে। প্লাস আমরা চোখের ইশারা থেকেও বুঝে ফেলতে পারি যে সামনে তো কোনো মানুষ নিশ্চয়ই দাঁড়িয়েছিল, যেই কারণেই হয়তো চোখটা এদিক ওদিক যাচ্ছিল। কিন্তু এতটাই বুদ্ধিমত্তার সাথে স্ক্রিপ্টেড নাটকটাকে চালানো হচ্ছে, যেখানে কিনা আমাদের ক্ষণিকা ম্যাডাম ক্যামেরা ধরে রইল এবং আমাদের জলজল দাদাভাই এবং ছোট্ট বাচ্চা মেয়েটি একসাথে কেক কাটলো। এবং তোমরা কি লক্ষ্য করেছো ওই কেক কাটিং এর মধ্যেও কিন্তু একটা এডিট ছিল। কিন্তু কেন? একটা সুন্দর মুহূর্ত যেটা র, সেটাই তো আমাদের সামনে দেওয়া হবে, র ভিডিও ফুটেজটা, বাট তার মধ্যেও এডিট করা হলো। কোথাও না কোথাও আমাদের সামনে দেখানো হলো যে আমরা তিনজন, কিন্তু অফ ক্যামেরায় তিনজন নয়। ঘরের মধ্যে মা উপস্থিত ছিল, ঘরের মধ্যে বোন উপস্থিত ছিল এবং ঘরের মধ্যে বোনের মেয়ে উপস্থিত ছিল। তার আরও একটা প্রমাণ তোমাদেরকে আমি এই ভিডিওতেই দেব, এই ভিডিওতেই দেব। কারণ কিছু মানুষ বারবারই বলছি অন্ধ আছে, যারা আমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এসে বলছে যে কিছু ছ্যাঁচড়া ক্রিয়েটার আছে যারা কিনা এদের এই বিষয়গুলোকে নাটক নাটক হিসেবেই দেখতে পাচ্ছে, সত্য ঘটনা তাদের চোখে কখনোই চোখে পড়ে না। যারা এই কথাগুলো বলছে তাদের উদ্দেশ্যে বলছি যে প্রথমে তো সত্যই ভেবেছিলাম আগের বারের ঘটনাটা, তারপর কেন নিজেরা এসে বললো যে এটা একটা নাটক ছিল? তখন কি এই প্রশ্নটা তাদেরকে গিয়ে করতে পেরেছিলে? পারোনি তো, কারণ ওই যে ভালোবেসেছি মানে তাকে নিয়ে আমাকে পজিটিভ কথা বলতেই হবে, ভুল দেখলেও আমরা বলতে পারবো না, আমাদের একদম হাত পা মানে কি বলবো বেঁধে রেখে দিয়েছে, তাই তো? তো সেক্ষেত্রে ক্যামেরাটা স্ট্যান্ডে রেখেও কিন্তু তিনজন কেক কাটছে এটা আমাদের সামনে দেখালেও পারতো, বাট দেখানো হলো না। কারণ কি ওখানে মা এবং বোন এবং বোনের মেয়ে উপস্থিত ছিল এবং ওই কেক কাটিং এর সময় একটা এডিট হলো, ওই এডিটের টাইমটা কিন্তু আমাদের জলজল দাদা ভাই কোথাও না কোথাও চোখটা একটু এরমভাবে তাকিয়ে ফেলেছিল, যেই কারণে ফট করে ওখানটাকে কিন্তু এডিট করে দেওয়া হলো। কারণ এত এত কন্টেন্ট ক্রিয়েটার বসে আছে, কারণ না কারোর চোখে কিন্তু ঠিক পড়বে, আর ভিউয়ার্সদের তো পড়বেই পড়বে। এই একটা পয়েন্ট তোমাদের সামনে বললাম যে তোমরা যারা বলছো যে খুব অপরাধমূলক কাজ করেছে, মাকে পাশে না রেখে হ্যাঁ কেক কাটা হয়েছে, একদমই নয়। তারা এটা কন্টেন্ট দেওয়ার জন্য শুধুমাত্র মাকে এবং তার বোনকে দেখানো হয়নি, নচেত এতটাও আমাদের ক্ষণিকা ম্যাডাম মানে কি বলবো ইয়ে হয়ে যায়নি যে যেখান থেকে মানে কেক কাটার সময় মাকে এবং ননদকে, শাশুড়ি মাকে এবং ননদকে আনবে না, যেখানে গরম জল ছুড়ে দেওয়া হচ্ছে তাও চুপচাপ থাকছে, যেখানে বলা হচ্ছে একদম জ্বলিয়ে দেবো পুড়িয়ে দেবো তারপরেও সেখানে চুপচাপ থাকা হচ্ছে। আর মনে হয় যে এই টাইমটায় যদি কেক কাটার টাইমটায় যদি মাকে এবং ননদকে না ডাকতো তাহলে এখনো পর্যন্ত মানে ঝগড়া শান্তি হতে বাকি থাকতো বন্ধুরা। দ্বিতীয়ত আমরা কিন্তু কালকের ভিডিওতেই দেখতে পেয়েছি যে বাড়িতে গ্যাস নেই, যেই কারণে উনুনে রান্না হচ্ছে, তাই তো? এবং আমাদেরকে এটাও বলা হয়েছে সাত আট দিন লেগে যাবে কিন্তু গ্যাস আসতে। যদিও বা আমি যতদূর জানি আমার বাড়িতেই ডবল সিলিন্ডার আছে, আর এত বড় ব্লগারের বাড়িতে এত এত দামি বিরিয়ানি, এত এত দামি দামি খাওয়া দাওয়া, এত এলাহি একটা জীবনযাত্রা, সেখানে ডবল সিলিন্ডার নেই কখনোই হতে পারে না। আর ডবল সিলিন্ডার যদি নাও থেকে থাকে, যারা গ্যাস দেয় তাদেরকে কিন্তু মিনিমাম একটু যদি রিকোয়েস্ট করে বলা হয়, ওরা কিন্তু মিনিমাম এক থেকে দুদিনের মধ্যে গ্যাসটা দিয়ে যায়। কিন্তু তাও আমাদের সামনে কষ্ট, কতটা আমি কষ্টে আছি, এবং ওই যে গায়ে জল ফেলার যে নাটক সেটা তো করতে হবে, যেই কারণে গ্যাস না থাকার একটা স্ক্রিপ্টেড নাটক তৈরি করা হলো, নাটকের মধ্যে গ্যাসও যুক্ত করা হচ্ছে, বুঝতে পারছো? যাই হোক, এই গ্যাস আবার অন্য গ্যাসকে ভেবো না বন্ধুরা। তো সেক্ষেত্রে গ্যাস নেই, সাত আট দিন গ্যাস আসতে সময় লাগবে। যথারীতি আমাদের ক্ষণিকা ম্যাডাম কিন্তু ওপরে গিয়ে রান্না বান্না শুরু করলো, কি না মাছের ঝোল করবে এবং পাঁচটা সবজি একসাথে মিলিয়ে পাঁচ সবজির ভাজা করবে, আর ভাত করবে, আর কিছুই করবে না। তো আগের দিনে আমি তোমাদেরকে বলেছি ওই যে অত বড় একটা হাঁড়ি এবং হাঁড়িটার যা অবস্থা, ওইতে ওরা ভাত করে আর এরা নিজেদেরকে এত পরিষ্কারই পরিষ্কারই বলে দাবি করে। তো আজকে বিষয়টাকে কিন্তু ক্লিয়ার করলো যে এই হাঁড়িতে ভাত করা হয়, এই হাঁড়িতে ভাত করার পর ওই যে আর একটা পরিষ্কার হাঁড়ি আছে ওইতে কিন্তু ঢেলে নেওয়া হয়, নাহলে দেখতে একটু বাজে লাগে। তো আমার কথা হলো তিনজন তো খাবে, কেক কাটিং যেহেতু তিনজন হলো, পায়েস যেহেতু বউ বানালো, সেখানে তিনজনের জন্যই তো রান্নাটা হচ্ছে, তিনজনের জন্য অত বড় হাঁড়ি কত ভাত খায় বন্ধুরা? এক কিলো চালের ভাত ওরা খায়? কখনোই তো সম্ভব নয়। ছোট একটা হাঁড়ি কিংবা ছোট কোনো ডেস্কিতেও ভাত চাপিয়ে দিলে কিন্তু হতো, কিন্তু না, ওই হাঁড়িতেই কিন্তু ভাত চাপানো হলো। এবং ভাতের চাল যদি কম হতো তাহলে কিন্তু বোঝা যেত, কিন্তু ভাতের চাল যথেষ্ট, যেই কারণেই ভাতটা হয়ে যাওয়ার পর যে ফ্যানটা পড়ার আগে যে টকবক করে ফোটে, ওটা কিন্তু পুরো উপর লেভেল অবধি চলে এসেছিলো। তার মানে পুরো সবার জন্যই কিন্তু ভাত তৈরি করা হলো। বন্ধুরা দেখো কতটা টর্চার করা হচ্ছে, টর্চার করার পর কিন্তু এরা একসাথে কেক কাটছে না, মা পায়েস ছেলের জন্য তৈরি করে দিচ্ছে না, অথচ বৌমা এতটাই ভালো যে সবার জন্য রান্না করছে। ভাবতেও একটু অবাক লাগে না, কেউ এতটাও গো বেচারা, কেউ এতটাও নিরীহ হতে পারে? হতে পারে কেউ কাউকে ডাইরেক্ট বলছে জ্বালিয়ে দেবো পুড়িয়ে দেবো, তারপরেও সে তার জন্য এরকম সুন্দরভাবে পঞ্চব্যঞ্জন রান্না করে দিতে পারে? আমি ননদের কথা বলছি। তো যাই হোক, সেখানে ভাতটা করা হলো এবং ভাত করার পর মাছের ঝোল তৈরি করা না তো দেখানো হলো, না তো সবজি ভাজা দেখানো হলো, না তো খাওয়া দাওয়ার কোনো অংশ দেখানো হলো। কারণ কি, শুধুমাত্র মাছের ঝোল আর ওই সবজিটা ভাজা হয়নি, আরও ছিল মেনুতে অনেক কিছু, বাট সেগুলো আমাদেরকে দেখানো হলো না, কারণ দেখানো হলেই অনেক কিছু প্রবলেম আমরা মানে সৃষ্টি করতে পারতাম, সেই কারণেই কিন্তু আর দেখানো হলো না। তারপর হয়ে হয়ে গেল কি বন্ধুরা, বললো, বলা হলো কি গঙ্গায় স্নান করতে যাবে। খুব ভালো কথা, গঙ্গায় স্নান করতে হবে, তার অনেক দিনের ইচ্ছা, মেয়ে অনেক দিন ধরে বায়না করছে, তাই গঙ্গায় স্নান করতে যেতে হবে। হঠাৎ করে এখন গঙ্গায় কেন স্নান করতে যেতে ইচ্ছে করলো? ও ইচ্ছা তো হতেই পারে, তাই তো, যাকে গঙ্গায় স্নান করতে গেছে। বলছি গঙ্গায় স্নান করতে যাওয়ার সময় যখন আমাদের ক্ষণিকা ম্যাডাম একটা খুব সুন্দর একটা সুন্দর ভিডিও ক্লিপ আমাদের সাথে শেয়ার করলো, স্লো মোশনে সে ডুব দিচ্ছে দশ মিনিট তেত্রিশ সেকেন্ড, দশ মিনিট তেত্রিশ সেকেন্ড, সেইখানে ক্যামেরাটা কে ধরেছিল? সেই জায়গায় ক্যামেরাটা কে ধরেছিল আমি একটু জানতে চাই। হ্যাঁ, অনেকেই বলবে তার মেয়ে, একটু বুঝে শুনে কথাটা বলবে, কারণ যেই জায়গায় ক্ষণিকা ম্যাডাম নেমে গঙ্গার গঙ্গাতে নেমে ডুবটা দিচ্ছিল, সেখানে কিন্তু ওই চেনগুলো লাগানো ছিল যাতে ওর মানে ও ওটা টপকে না যাওয়া হয়, তাহলে রিস্ক, ডুবে যাওয়ার একটা ভয় থাকবে। তো সেখান থেকে যেই জায়গাটায় ক্ষণিকা ম্যাডাম আমাদের দাঁড়িয়েছিল, এইখানে এই অবধি কিন্তু আমাদের ক্ষণিকা ম্যাডামের জল। তাহলে সেই জায়গায় যদি বাচ্চা মেয়েটা কিছুটা নেবেও যদি, মানে দুটো সিঁড়ি নেবেও যদি ক্যামেরা করে বা তিনটে সিঁড়ি নেবেও যদি ক্যামেরা করে, তাহলে কিন্তু তার গলা সমান জল হয়ে যায়। কারণ এম গলা কি পুরো ডুবে যাওয়ার কথা। যেখানে ক্ষণিকা ম্যাডাম দশ মিনিট তেত্রিশ সেকেন্ডের স্লো মোশনটা স্নান করার যে ডুব দিচ্ছে, ডুব থেকে যে উঠছে, এই যে বিষয়টা ক্যাপচার করেছে, ওখানে যদি মেয়ে ক্যামেরা করতো, কারণ মেয়ে সাথে গেছে এটা আমরা দেখতে পেয়েছি, মেয়ে যদি ক্যামেরাটা করতো তাহলে মেয়ে কিন্তু অলরেডি অতটা জলে পুরো একদম তার চোখ মুখ ডুবে যেত, কখনোই সম্ভব নয়, তাই তো? তাহলে আর তোমরা বলতে পারো যে সিঁড়ির ওপর থেকে ক্যামেরাটা নেওয়া হয়েছে, একদমই নয়, কারণ সামনাসামনি ক্যামেরা নেওয়া হয়নি, ক্যামেরাটা ক্যারাচে ভাবে নেওয়া হয়েছে, এরকম ভাবে ক্যামেরাটাকে নেওয়া হয়েছে সাইড থেকে, মানে কেউ একদিন জলে অলরেডি নেমে আছে এবং সেখান থেকে খুব ক্লোজলি ক্যামেরাটাকে নেওয়া হয়েছে, যেই কারণে পুরো একদম সমান সমানভাবে ক্যামেরাটা উঠেছে। তাহলে সেখানে বন্ধুরা জলে কে ছিল? মেয়ে ছাড়া ওখানে আর কেউ তো একজন নিশ্চয়ই উপস্থিত ছিল যে ক্যামেরাটা করে দিয়েছে। আর আমার মনে হয় না আমাদের ক্ষণিকা ম্যাডাম যখন ডুব দিচ্ছে তখন মেয়েকে জলে নামিয়ে ক্যামেরা হাতে দিয়ে বলবে তুই আমার এই ডুব দেওয়ার শ্যুটটা ক্যাপচার কর। কখনো ক্ষণিকা ম্যাডাম তার মেয়েকে নিয়ে এত বড় রিস্ক কখনোই কিন্তু নিতে পারবে না, কারণ মেয়েটি বাচ্চা। তাহলে দশ মিনিট তেত্রিশ সেকেন্ডের ওই স্লো মোশনের ক্যামেরা করাটা কে নিল? ঘায়েল ছাড়া, ঘায়েল ছাড়া কে নিল? কারণ ওখানে ঘায়েল গেছে। এবার ভেবে দেখো, কেক কাটিং এর সময় ঘায়েল নেই, ওখানে উপস্থিত নেই, যখন রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া, সেই কোনো ভিডিও ক্যাপচার নেই, অথচ গঙ্গায় স্নান করতে যাওয়া স্লো মোশনের দৃশ্যটা কে ক্যাপচার করলো? এটা আমি তাদেরকে জিজ্ঞাসা করছি যারা বলছে যে, অনেকেই ভাবছে, অনেক ছেঁচড়া ক্রিয়েটার তথা ভিউয়ার্স আছে, তারা বলছে এটা নাটক। যদি তাদের সাথে হতো, তাদের বাড়িতে যদি ননদ থাকতো, তাদের বাড়িতে যদি ভাসুর থাকতো, তারা বুঝতে পারতো। মানে আমরা যারা content creator, controversy content creator, না তো আমরা পরিবারে থাকি, না তো আমাদের ভাসুর যা আছে, না তো আমাদের শাশুড়ি শ্বশুর আছে, আর না তো আমরা কোনো পরিবারের মধ্যে থাকি। শুধুমাত্র একাই ক্ষণিকা ম্যাডামই থাকে, যেই কারণে নিজেদের ফ্যামিলির কেচ্ছাটাকে এইভাবে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করছে। এবং সেখানে কিছু ভিউয়ার্স আছে তাদের পা চাটাই বলতে গেলে বলা চলে, এইভাবে সমস্ত কিছু বোঝার পরেও কিন্তু তাদেরকে সাপোর্ট করে ভালো ভালো কমেন্ট করছে। তো আমি তাদেরকে বলতে চাইছি, দশ মিনিট তেত্রিশ সেকেন্ডের স্লো মোশনের যে ভিডিও ফুটেজটা নেওয়া হয়েছে, বা ওই জায়গাটা যে শ্যুট করা হয়েছে কে ক্যামেরাটা করেছে। আমি ওখানে ড্যাম শিওর কখনো, ওটা তো প্রথম কথা ফ্রন্ট পোর্শনের ক্যামেরা মানে সামনাসামনি যে ও স্নান সামনে স্নান করছে আর ও নিচে নয়, তোমরা দেখলেই বুঝতে পারবে ক্যারাচে ভাবে ডুবটা দিয়ে উঠছে, এইভাবে ক্যামেরাটা নেওয়া হয়েছে এবং সেখানে সমান সমান কেউ একজন না থাকলে ওই শ্যুটটা কেউ নিতে পারতো না। আর আমাদের ক্ষণিকা ম্যাডাম এতটাও মেয়েকে নিয়ে রিস্ক নেবে না যে মেয়েকে জলে নামিয়ে সে ডুব দেবে, কখনোই কিন্তু হতে পারে না। তার মানে ওখানে ওই যে ননদের মেয়ে সে উপস্থিত, তাহলে সেই জায়গায় যেহেতু ননদের মেয়ে উপস্থিত তাকে কেন আমাদের সামনে দেখানো হলো না? ও নাটকটা ধরা পড়ে যাবে বলে কেনই বা কেক কাটার সময়, কারণ আমরা কিন্তু ক্ষণিকা ম্যাডামের মুখ থেকেই শুনেছি যে আমি এখনো বলছি আমার শাশুড়ি মায়ের দায়িত্ব নেবো, আর ও ওনার যে মেয়ের মেয়ে মানে ঘায়েল, সে তো বাচ্চা, আমি তাকে আর একটা আমার মেয়ে বলে মনে করি, তারও আমি দায়িত্ব নেবো, বাট তার মায়ের দায়িত্ব নিতে পারবো না। তাহলে আজকে যখন হাজব্যান্ডের জন্মদিনে কেক কাটা হলো তখন তার মনে এই মাতৃত্ববোধ জেগে উঠলো না যে আজকে মামার জন্মদিনে আমি ওকে ডাকবো, ওকে বলবো যে তুইও আয় এখানে, কিন্তু না, না তো তাকে ডেকেছে এই কথা বলা হলো না, তো তাকে আমরা দেখতে পেলাম। তাহলে এখান থেকে তো বোঝা যাচ্ছে যেটা সম্পূর্ণ একটা স্ক্রিপ্টেড নাটক, কারণ ফ্রন্ট পোর্শনে ক্যামেরা রেখে কেক কাটলে মানুষ চোখের ইশারায় বা গলার ভয়েসে অনেক কিছু বুঝে ফেলতে পারতো। সেই কারণেই ক্ষণিকা ম্যাডাম ক্যামেরাটাকে রেখে কেক কাটিংটা করলো। ঠিক আগের দিন যেমন ক্যামেরাটাকে দুবার নিচেই নামানো হয়েছে, সেই টাইমে চোখের ইশারায় অনেক কিছু বলা হয়েছে বন্ধুরা। এবার তোমরাই ভেবে বলো তো যে যারা এই কমেন্টগুলো করছো খুব ভুল কাজ করেছে, খুব ভুল কাজ করেছে, অ্যাকচুয়ালি কোনো রকম কোনো ভুল কাজ করেইনি আমাদের ক্ষণিকা ম্যাডাম। সবার উপস্থিতিতেই কেক কাটিং হয়েছে এবং পায়েস, পায়েসটা হয়তো চালটা মাখানো আমাদের সামনে দেখানো হলো, বাট রান্না করা সেটা কি আমাদের সামনে দেখানো হলো? হয়নি তো। তাহলে রান্নাটা হয়তো আমাদের মাসিমাই করেছে। এবং এই যে বললো গ্যাস নেই, তাহলে হঠাৎ করে চা জল চা গরম, রুটি মানে হ্যাঁ রুটি সেকছে দেখলাম, তারপরে রাত্রিবেলা পায়েস হলো, গ্যাস কখন এলো? সে তো নিজেই বললো সাত থেকে আট দিনের আগে গ্যাস আসবে না, তাহলে গ্যাস হঠাৎ করে কোথা থেকে এলো সেই নিয়ে তো আমরা কিছু শুনতেও পেলাম না। গ্যাস শেষই হয়নি, শুধুমাত্র জল ঢালার একটা এপিসোড আনতে হবে, গায়ে জল ঢালার একটা এপিসোড আনতে হবে, যেই কারণে ওই মাটির রান্নাঘরে গিয়ে, সরি মাটির বলছি, তিন দোতলার ছাদে গিয়ে মাটির উনুনে রান্না করার একটা স্ক্রিপ্টেড নাটক একদিনের জন্য তৈরি করা হলো বন্ধুরা। আরও একটা কথা দেখো, এই যে এত গরম, এত মানসিক চাপ, এত মানসিক অশান্তি, তারপরেও কিন্তু কাঠের উনুনে গিয়ে রান্না করছে, তাই তো? মেনে নিলাম যে কাঠের উনুনে গিয়ে রান্না করছে, সেটা তার একটা শখ হতেই পারে বা ভিডিওর ভালো লাগার জন্য। বাট এই যে মশলা, শিলনোড়াতে যে মশলা মারছিল সেটা তো মিক্সিতে মশলাটা করে নিলেই পারতো, মন মানসিকতা ভালো নেই, হ্যাঁ, কিন্তু না, সেটা আমাদের সামনে সুন্দরভাবে বেটে দেখানো হলো। অথচ ক পিস মাছ ভাজা হলো, কতটা ঝোল রান্না হলো, বা জল জল দাদাভাইকে খেতে দিয়েছে, এইগুলো কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না। কারণ কি, এইগুলোর মধ্যে সমস্তটাই কিন্তু আমাদের মাসিমা করেছেন এবং সেগুলো সমস্তটাই কিন্তু অফ ক্যামেরায়, অফ ক্যামেরায় বন্ধুরা। কারণ কি জানো তো, এত তাড়াতাড়ি যদি এরা নাটকের পর্ব এন্ড করে দেয় তাহলে অনেক কিছু প্রবলেমে এরা পড়ে যাবে। কিছু ভিউয়ার্স আছে যারা এদের বিশ্বাস করে, তারাও এদের কাছ থেকে সরে দাঁড়াবে। ভেবে দেখো না, দু দুটো প্রমোশনাল, একটা না হ্যাঁ একটা প্রমোশনাল ভিডিও যত সম্ভব এগারো কি এগারো না কি একটা আছে সেই কোম্পানির মনে হয়, যেটা এফবিতেও দিয়েছে, আমি কালকেই দেখেছি। প্লাস কালকে একটা গেমিং অ্যাপকেও মানে প্রমোশনাল ভিডিও হিসেবে করেছে, আজকেও দেখলাম। আমি ভিডিও করতে আসার বসার একুশ মিনিট আগে দেখলাম, ওই ভিডিওটাও কিন্তু <clears throat> promotional video হিসেবে মানে একটা গেমিং অ্যাপ শেয়ার করা হয়েছে। তো কখন শেয়ার করা হয়? যখন ভিডিওতে ভিউজ ভালো হয়, অ্যাপ এই সমস্ত কিছু কিন্তু আমাদের সামনে কিন্তু শেয়ার করা হচ্ছে, কারণ ভিউজ হচ্ছে, আর ভিউজ হওয়া মানেই তোমরা জানো প্রমোশনাল ভিডিওর বেশি বেশি করে অফার পারবে পাবে এবং সেখান থেকে বেশি বেশি করে টাকা ইনকাম করতে পারবে। তাহলে এক্ষেত্রে বন্ধুরা টাইম টু টাইম ভিডিও দিতে পারছে, টাইম টু টাইম নাটকের স্ক্রিপ্ট চেঞ্জ করতে পারছে, অথচ নিজেদের পারিবারিক কেচ্ছা কাহিনীর জন্য যেই সলিউশনটা করলে তাদের সমস্ত কিছু ঠিকঠাক হয় সেটা নিয়ে কিন্তু কারোর কোনো রকম মাথা ব্যথা নেই। সেটা নিয়েই কিন্তু তারা রেগুলারিটি মেনটেন করে ভিডিও কিন্তু আপলোড করেই যাচ্ছে। এবার তোমরা বিচার করে দেখো, যারা এই কথাটা বলছো যে তুমি এটা ঠিক কাজ করনি, শাশুড়িমাকে সামনে আনোনি, ওটা তো আমাদের সামনে দেখানো হয়েছে, আমাদের সামনে দেখানো হয়েছে যাতে controversy ক্রিয়েটাররা তাকে নিয়ে কন্টেন্ট করে। কারণ এখন প্রত্যেকটা ব্লগার জানে controversy ক্রিয়েটাররা যদি তাদেরকে নিয়ে কন্টেন্ট না করে তাদের ভিউজের অবস্থা ঠিক কোন জায়গায়। এই যে আমরা চারিপাশ দেখলেই বুঝতে পারবো, বাচ্চার মা বাড়িতে বসে ডাব খাচ্ছে, বিচের সাথে ডাবের তুলনা করে ভিডিও টাইটেল দিয়ে দিচ্ছে। তারপরে এদিকে বাচ্চার বাবার ক্ষেত্রেই বলো, যার মানে প্রত্যেকে ধমক চমকদার একটা টাইটেল থাম্বনেল দেওয়ার চেষ্টা করছে যাতে ভিউজ হয়, কারণ তাদেরকে নিয়ে এখন controversy ক্রিয়েটাররা অনেকেই আছে ভিডিও করা বন্ধ করে দিয়েছে এবং যেই কারণে তাদের প্রত্যেকের ভিউজের অবস্থা সাত হাজার, আট হাজার, বারো মানে কুড়ি হাজারের ওপরে কারোরই ভিউজ যাচ্ছে না। সেখানে আমাদের ক্ষণিকা ম্যাডাম এই একটা বছর ধরে কিন্তু বারো তেরো কুড়ি হাজারের মধ্যে সীমাবদ্ধ। বাট এই যে দুটো সপ্তাহ, এই দুটো সপ্তাহে কিন্তু তার ভিউজ আশি হাজার থেকে সত্তর হাজারের নিচে তো একদমই নামছে না। আর এফবিতে তো কামাল ধামাল করে দিচ্ছে যাকে বলে। তো সেখানে প্রমোশনাল ভিডিও পাচ্ছে, প্লাস ভিউজ পাচ্ছে, ফায়দাই ফায়দা। তাহলে সেখানে বন্ধুরা নাটকটা কি এত তাড়াতাড়ি থামিয়ে দেয়? আমার একটাই প্রশ্ন, ওই যে দশ মিনিট তেত্রিশ সেকেন্ডে যে স্লো মোশনের ভিডিও ফুটেজটা নেওয়া হয়েছে, ওখানে কে ভিডিও ফুটেজটা নিয়েছে? মেয়ে কখনোই হতে পারে না। কেউ যদি আমাকে কমেন্ট করে বলে যে ওখানে ওটা মেয়ে নিয়েছে, আমি হারগিজ বিশ্বাস করব না। কারণ বললাম যে ক্ষণিকা ম্যাডাম যেই জায়গায় দাঁড়িয়েছিল নেবে এই অবধি জল, তার মানে মেয়েটা যদি ওই পোর্শনের ক্যামেরার অ্যাঙ্গেল থেকে নিতে যায়, মেয়েটা অলরেডি ডুবে যাওয়ার মতো একটা পরিস্থিতি হবে। আর ক্যামেরাটা সামনে থেকে নেওয়া হয়নি যে সিঁড়ি থেকে দাঁড়িয়ে নেওয়া হয়েছে, একদমই নয়, ক্যামেরাটা একদম মেকিয়ে সামনাসামনি নেওয়া হয়েছে। তাহলে ওখানে কেউ তো একজন ছিল, তাকে আমাদের সামনে দেখানো হলো না কেন? এর থেকেও বড় কথা, যখন স্নান করে যখন স্নান করে হাঁটছিল যখন স্নান করে হাঁটছিল গায়ে তোয়ালেটা দিয়ে, তখন একাই আমরা কিন্তু ক্যামেরার সামনে দেখতে পেয়েছি। মেয়েটাকে কি সামনে একা ছেড়ে দিয়েছে? তা তো নয়, মেয়েটা নিশ্চয়ই তার হাতে মানে আর একটা হাতে থাকতো, কিন্তু না, আর আরেকজন যে আছে ঘায়েল, তার সাথে মেয়েটা সামনে সামনে যাচ্ছে আর আমাদের ক্ষণিকা ম্যাডাম ভিডিওই ভিডিও অন করে কথা বলতে বলতে যাচ্ছে। বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দরভাবে নাটকের স্ক্রিপ্ট মানে স্ক্রিপ্টটা লেখানো হয়েছে। মাটির উনুনটা ইউজ করা এই কারণেই হয়েছে যাতে ওই গায়ে জল দেওয়ার একটা ভিডিও দিয়ে নাটকটা আরো সুন্দরভাবে জমাতে পারে। আর দেখেছো ওই ভিডিওতে দেড় লাখের ওপরে কিন্তু ভিউজ চলে গেছে, আর এফবিতে তো মিলিয়ন। তাহলে বন্ধুরা এটা নাটক ছাড়া আর কি বলবো? যাই হোক, নাটকই হোক আর স্ক্রিপ্টেডই হোক আর নিজেদের সত্য ঘটনাই হোক না কেন, তারা যেটা দেখাচ্ছে সেটা নিয়েই বলছে, যেগুলো বুঝতে পারছি সেগুলো নিয়েও অবশ্যই বলছি। তো হ্যাপি বার্থডে আরও একবার আমাদের জলজল দাদাভাইকে। চালাতে থাকো নাটক, তাতে আর কিছু হোক না হোক তোমাদেরও ভিউজ হচ্ছে আর আমরাও কন্টেন্ট পাচ্ছি, ক্ষতি কি, তাই না? তো যাই হোক, চলো বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।